আজকে ভিডিওতে মোটামুটি ফার্নিচারের জগতে হ্যাঁ সব ফার্নিচারে থাকবে ইনশাআল্লাহ।
সবগুলা ফার্নিচারই থাকবে ইনশাল্লাহ।
খাট পাবেন, শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, ডাইনিং আছে, আলমারি আছে।
আলমারি আছে। ওয়াও, চমৎকার গোল্ডেন কালার। জি ওয়াও, কালারটা দেখেন খুবই সুন্দর সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ দারুণ লাগছে।
সেম এটা হলো কাঠ কালারের ক্যাবিনেটটা দেখতে পারেন।
চমৎকার একটি খাট। এই যে দেখেন এগুলা কিন্তু রাউন্ড কাঠের উপরে আমরা যে কাজগুলো দেখি, রাইট,
এখানে একটা সারিয়াঙ্গের ড্রেসিং টেবিল আছে, ডাইনিংটা দেখতে পারেন মার্বেলের ভাইয়া।
এটার উপরেও কিন্তু মার্বেল হবে, পুরাটাই মেহগনি কাঠ।
এটা এটা পুরাটাই মেহগনি কাঠ,
কার করে কত সুন্দর করে কাজ করা হয়েছে।
এটা হাতেলের কপি আর কি। দেখেন
ওয়াও, খুব স্ট্যান্ডার্ড ডিজাইন, এক
খাট আছে, আলমিরা আছে, শোকেস আছে, আর একটা ড্রেসিং টেবিল আছে।
হাতে কাজ করা আছে, দেখেন থ্রি ডি কাজ করা, কমপ্লিট হয় না, incomplete product.
এটা হলো বিনিয়ার ড্রেসিং, দেখেন ভাই, Malaysian Indian, পিছনে গর্জন, উপরে স্পট লাইট আছে।
Malaysian M D F উপরে তিনটা স্পট লাইট লাগানো হবে।
ডিজাইনটা দেখেন আপনি হাতে করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফার্নিচারের রাজ্যে। আজকে আমরা আছি ফ্যাক্টরিতে, আমরা আছি আলামিন ফার্নিচারে, আর আমাদের সাথে আছে আলামিন ফার্নিচারের ওনার বুলু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? আল আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ভাই আজকে ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে মোটামুটি ফার্নিচারের জগতে সম্পূর্ণ দেখাবো।
সবগুলা ফার্নিচারই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ সব ফার্নিচারে থাকবে ইনশাআল্লাহ।
ভাই আমরা যেহেতু সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি, প্রাইস কেমন হবে ভাই?
কারখানার দামে পাবে ভাইয়া, কারখানার দামে, হুম একবারে কারখানার দামে পেয়ে যাবে।
যেহেতু কারখানাতে আছে, একদম কারখানার দাম, যে শোরুমের কস্ট এখানে অ্যাড করবেন না, অ্যাড করবেন কি?
না না না, শোরুমের কস্ট করবো না।
এইখানে অ্যাড করা হবে না ভিউয়ার্স। এক ভিডিওতে মোটামুটি সব ধরনের কি কি আছে ফার্নিচার বলেন তো একটু।
ফার্নিচার বলতে আপনি ওয়ার্ডরোব পাবেন, খাট পাবেন, শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, ডাইনিং আছে, আলমারি আছে, আবার বড় একটা ক্যাবিনেট আছে,
আলমারি আছে, জি সব ধরনের ফার্নিচার। ভাই শুরুতে আপনাদের এই ফ্যাক্টরিতে যারা আসতে চাচ্ছে আসার ঠিকানাটা একটু বলে দেন।
সব ধরনের ফার্নিচার আছে। আসার ঠিকানাটা হইলো আপনার হাউস বিল্ডিং নেমে অপোজিট সাইডে রিক্সায় চড়ে একবার বলবে ফায়দাবাদ চৌরাস্তা, ফায়দাবাদ চৌরাস্তা আসলে এখানেই ফ্যাক্টরি আমাদের।
জি, আর যারা আসতে পারবে না, দেশের অনেক সময় পরিস্থিতি খারাপ থাকে বা যাই হোক যে কোনো কারণে, অনেক ভাই প্রবাসে আছেন, যারা অর্ডার করতে যাচ্ছেন প্রবাস থেকে দেশ দেশের বাইরে বিভিন্ন জায়গাতে অর্ডার করা যাবে তো?
হ্যাঁ অবশ্যই অর্ডার করা যাবে, ওনারা ফোন করলে কথাবার্তা বলে তারপরে অর্ডার কনফার্ম করলে আমরা মাল পাঠিয়ে দেবো।
অর্ডার কনফার্ম করবেন। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
প্রথমে কি দেখাচ্ছেন?
দেখেন একটা খাট আছে,
ওয়াও, চমৎকার গোল্ডেন কালার।
জি জি গোল্ডেন কালার, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক করা হয়েছে।
দেখেন কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স। ভাই শুরুতেই জেনে নেই যে আপনি ফার্নিচার ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন?
আমি ফার্নিচার ব্যবসার সাথে প্রায় তেইশ বছর, তেইশ বছর।
তেইশ বছর ফার্নিচার ব্যবসার সাথে। তো আপনার অভিজ্ঞতার আলোকে নিশ্চয়ই আপনার ফ্যাক্টরি তো ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দিবেন ইনশাল্লাহ।
জি জি আমার ফ্যাক্টরি ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দিব।
আচ্ছা, বুলু ভাইয়ের সাথে কিন্তু আমার দীর্ঘদিনের সম্পর্ক, এটা ফার্স্ট ভিডিও, ইনশাল্লাহ আরও অনেক ভিডিও আসবে ভিউয়ার্স। তো দেখেন চমৎকার কালার ফিনিশিং। এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা হলো মালয়েশিয়ান এনডিএফ বোর্ড দিয়ে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি, এগুলো তো ঘুনে পোকা কোনোদিনও খাবে না, এগুলা ঘুনে পোকা খাবে না, তিরিশ বছরের মধ্যে তিরিশ বছরের মধ্যে আপনার এখানে কোনো সমস্যা হবে না।
জি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? জি
আর যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমরা সার্ভিস দিয়ে দেবো।
ইনশাল্লাহ।
তিরিশ বছরের মধ্যে কোনো কিছু হলে ফ্রিতে সার্ভিস করে দিয়ে দেবো।
ওকে, সার্ভিস দিয়ে দেবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা এটা কি সেমি বক্স না ফুল বক্স ভাই?
না, এটা semi box, এটা সেমি বক্স।
Semi box. হাইসা গুঁড়া বিছানা কি হবে?
হাইসা মেহগনি কাঠ আর গুড়া বিছনা মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
গুঁড়া বিছানা সম্পূর্ণ মেহগনি কাঠের। ওকে, এটা সাইজ কি আছে?
এটা সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট।
সাত ফিট। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস এই খাটের দাম দশ হাজার নয়শো টাকা রাখতেছে।
দশ হাজার নয়শো টাকায় ভিউয়ার্স চমৎকার গোল্ডেন কালারের দারুণ একটি খাট। এই খাটটি আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে Imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি কল করেও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপরে ভাই কি দেখাবেন?
এরপরে এই যে আরেকটা খাট আছে সেম, এটা হলো কাঠ কালার আর কি, দেখেন সেম ডিজাইন কিন্তু এটা হলো কাঠ কালার।
জি, এই যে দেখেন সেম ডিজাইন না, এটা সেম ডিজাইন দেখেন কাঠ কালার, এবং এগুলো কিন্তু হেড বক্স করা আছে। এখানে আপনারা মোবাইল, মানি ব্যাগ, পানির বোতল রাখতে পারবেন।
জি
এবং কালার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো হাইসা তাই না ভাই?
হ্যাঁ জি,
এগুলো কিন্তু হাইসা। ওকে, এটা এটার প্রাইস কত নিচ্ছেন?
এই একই দাম, একই দাম দশ হাজার নয়শো।
একই দাম দশ হাজার নয়শো। ওকে, দশ হাজার নয়শো। এরপরে ভাই
এরপরে এই যে একটা ক্যাবিনেট আছে, ক্যাবিনেটটা দেখতে পারেন।
ওয়াও, কালারটা দেখেন খুবই সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ক্যাবিনেটটি। তো ভাই একটু ডিটেলসে ভিতরে কালার ফিনিশিং করেছেন, একটু খুলে যদি দেখান।
হ্যাঁ জি দেখেন,
ওকে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ভেতরেও কালার ফিনিশিং করা আছে এবং এখানে সাপোর্ট দিয়ে চেন কবজা লাগানো, চেন কবজা লাগানো।
এই যে দেখেন এখানে কালার ফিনিশিং। হ্যাঁ জি জি,
ওকে, ধন্যবাদ। এবং নিচের পোর্শনে কি আছে?
নিচে দুইটা পাল্লা আছে, হ্যাঁ দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ড্রয়ার।
দুই দুই পাশে দুইটা পাল্লা আছে, জি, মাঝখানে দুইটা ডয়ার। এটা সাইজ কি আছে ভাই শোকেসটার?
শোকেসটার সাইজ আছে আপনার ছয় ফিট বাই পাঁচ ফিট, পাঁচ জি জি।
ছয় ফিট বাই পাঁচ, পাঁচ ফিট বাই ছয় ফিট। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হলো আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই এই ডিজাইনে মনে করেন একজনের ফুল বেডরুম সেট প্রয়োজন, আপনি করে দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ করে দিতে পারবো।
ইনশাল্লাহ,
যে এই ডিজাইনের না না যে কোনো ডিজাইনের আমাদেরকে দিবে, আমরা সব ডিজাইনে করে দিব। এবং আমাদের কাঠের যদি ফার্নিচার লাগে আমরা কাঠের ফার্নিচারও করে দিতে পারি, সমস্যা নেই।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। মানে সেগুন কাঠের যে কোনো কাঠের ফার্নিচার আপনারা তৈরি করেন।
হ্যাঁ সেগুন কাঠ হোক যে কোনো কাঠেরই হোক না কেন। হ্যাঁ জি জি।
যে ধন্যবাদ। এরপরে আমরা একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছি।
এই এই যে ওয়ার্ডরোব দেখেন, একটা ওয়ার্ডরোব আছে।
ওয়ারড্রোবটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ দারুণ লাগছে। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে ব্ল্যাক করেছেন, কাঠ কালারের সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন সুন্দর।
হ্যাঁ জি জি।
ওকে, উপরে দেখেন ফিনিশিংটা দেখেন, একটা ডয়ার একটু খুলে দেখেন, ভেতরে কালারটা আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন ডেপথে কতটুকু আছে।
হ্যাঁ দেখেন
হ্যাঁ ওয়ারড্রোবে
ডিপটা আছে আপনার, আপনাকে দেখাই আমি, এই যে দেখেন, এই যে
জি বিশ ইঞ্চি প্লাস, বিশ ইঞ্চি প্লাস আছে।
বিশ ইঞ্চি প্লাস, সাড়ে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি চারশো টাকা
ওকে ওকে, এই পাশে চারটা ডয়ার, একটা পাল্লা রয়েছে।
একটা পাল্লা।
ওকে, অনেক জায়গা।
এই যে দেখেন ভিতরে ফাংশন দেখেন।
এখানে একটা হ্যাঙ্গার হবে তো না?
জি জি হ্যাঙ্গার হবে।
এখানে একটা হ্যাঙ্গার হবে। এই যে দেখেন অনেক কিছু আপনারা চাইলে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। ওয়ার্ডরোবের এই বেসমেন্টে ভাই, ফার্নিচারগুলো বেসমেন্টে, I mean একদম নিচে কি দিচ্ছেন?
নিচে মেহগনি কাঠ দেওয়া আছে, আবার নিচে খুঁটি দেওয়া আছে কাঠের।
আচ্ছা,
এগুলো আমাদের যে ফিটিংটা আছে, ফিটিংটা আমি নিজে যেহেতু মিস্ত্রি, সেক্ষেত্রে ফিটিংয়ের দিক দিয়ে একবারে পারফেক্টলি, কালার ফিটিং বলেন সব কিছু ক্ষেত্রে বলেন, ফিটিংয়ের দিক দিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। হুম
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা সেটাই যে পারফেক্ট একটা প্রোডাক্ট দেন কাস্টমারকে, ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ সার্ভিস দিবেন। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম হলো এগারো হাজার।
এগারো হাজার টাকা।
জি এগারো হাজার।
এগারো হাজার টাকায় ভিউয়ার্স এই ওয়ার্ডরোব নিতে পারেন। ভাই একই প্রোডাক্ট ধরেন এই ওয়ার্ডরোব বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে আমরা দেখতে পাই, আসলে এগুলোর কারণটা কি?
এগুলা কারণ হলো ভাইয়া ডিপের ব্যাপার আছে, কালারের ব্যাপার আছে, মালের ব্যাপার আছে। যেমন দেখেন আপনাকে আমি বলি, এই এই দেখেন এই চেন কবজা ব্যবহার করছে, আমরা একটা কিন্তু একটা সাপোর্ট দিচ্ছি, অনেকজনে কিন্তু সাপোর্ট দেয় না, ডাইরেক্ট দিয়ে দেয়।
জি জি দিয়ে দেয়।
তাহলে এখানকার একটা ব্যাপার আছে, আবার এখানকার একটা সাপোর্ট দেখেন, মিলাই ঝিলাই সব মিলাই আপনার উপরে বিটটা দেখেন, উপরে কিন্তু অনেকজনে দেন, আমাদের দেখেন আমরা একটা বিট মেরে দিছি যেন কোনো সমস্যা না।
জি জি, মানে সব মিলায়। জি হ্যাঁ, এই বিটটা কিন্তু দেখা যায় না।
আপনি দেখেন অন্য অন্য ভিডিও তো অনেক করেন, দেখেন এখানের মধ্যে এই বিট পাবেন না।
জি না, এই বিটটা আমি দেখি না সাধারণত, ভাইয়ার এখানে আছে। ওকে, ও আরও একটা খাট দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি খাট।
এই খাটটা দেখতে পারেন, এই খাটটা
ওয়াও, এটা কিন্তু তেঁতুল বিচি কালার নাকি?
এটা হ্যাঁ তেঁতুল বিচি কালার, থ্রি ডি কাজ করা আছে।
কিন্তু ভাই ভাই এই কাজগুলো তো আমি এমডিএফ এমডিএফ এ এমডিএফ এ ভাই এই কাজগুলো দেখি না ভিউয়ার্স, আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, এটা কিন্তু টু ডি কাজ না।
হ্যাঁ জি জি এমডিএফ
এই যে দেখেন এগুলা কিন্তু রাউন্ডে, কাঠের উপরে আমরা যে কাজগুলো দেখি, রাইট ভাই?
হুম জি জি কাঠের উপরে
কাঠের উপরে যেরকম করে কাজ করা হয় এটাকে সেভাবে করা,
এটা, হ্যাঁ জি জি এটা কাঠের উপরে যেভাবে কাজ করা হয় ঠিক এইভাবেই কাজ করা এটা।
মানে সিএনসি দিয়ে কাজ আনার পরে আবার আপনারা পার্সোনালি,
আবার আমরা হাতে বাটাল দিয়ে এগুলা ই করে থ্রি ডির মতন করে দিয়ে দিই।
ও এটা কিন্তু সিএনসি প্লাস হাতের কাজ। দেখেন কতটা সুন্দর লাগছে,
আপনি এই দেখেন এখান এখানে এখানটায় দেখেন, দেখলে বুঝতে পারবেন।
দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ
কিন্তু এগুলা কিন্তু একদম এই কাজগুলো রিয়েলি কিন্তু অন্যান্য ফ্যাক্টরিতে আমি এখন পর্যন্ত দেখি নাই যে এভাবে সিএনসি তারপরে হচ্ছে হাতে কাজ করে এভাবে সুন্দর করে ডিজাইন করা হয়। খুবই সুন্দর একটা চমৎকার খাট।
এই যে এই যে নিচে নিচের এটা দেখেন, এরকম ডিজাইন কিংবা এরকমভাবে সিএনজি করে আবার হাত দিয়ে করে কেউ করে না, শুধুমাত্র আমার মনে হয় যে আমরা ছাড়া ব্যতীত আর কেউ মনে হয় আপনার ভিডিওটা এরকম মনে হয় নাই সম্ভবত।
জি কেউ করেন। জি, এই কাজগুলো করা হয় না, রাইট। অসংখ্য ধন্যবাদ। তো এই খাটটা সাইজ কি আছে?
এটা আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস হলো আপনার ষোলো হাজার।
এটা প্রাইস কত? ষোলো হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট এই খাটটির প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, কারণ এটা কিন্তু হাতের কাজ। এটা আপনারা বাসায় নিলে অথবা সরাসরি ভিজিট করে দেখলে বুঝতে পারবেন যে আসলে ডিফারেন্সটা কোথায়।
হুম
দেখেন এটাও ডিজাইন, এটাও ডিজাইন, বাট এইটার এটার প্রাইসের পার্থক্য কারণ হচ্ছে এখানে হাতের কাজ, এখানে অনেক
এটা হাতের কাজ আছে, তারপর আপনার পিছনে দেখেন, পিছনে ডাইরেক্টলি একবারে সলিড বোর্ড করানো।
একদম সলিড,
আর ওই খাটটার মধ্যে আপনার গ্যাপ আছে, হ্যাঁ জি গ্যাপ আছে।
গ্যাপ আছে। আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য
মালের দাম যেমন হবে সেরকম ইয়ে মনে করেন আপনার কোয়ালিটি হবে।
কোয়ালিটি হবে, রাইট, অসংখ্য ধন্যবাদ। এরপরে এখানে দুইটা ড্রেসিং টেবিল, এখনো গ্লাস লাগানো হয় নাই, গ্লাস মিরর কিন্তু অবশ্যই লাগিয়ে দেওয়া হবে ভিউয়ার্স।
এরপরে এই যে দুইটা ড্রেসিং টেবিল আছে, হ্যাঁ
এটা দেখেন একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল, এখানে একটা মিরর হবে, এখানে ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস থাকবে, আপনারা সব কিছু রাখতে পারবেন। ব্যাক সাইডে কি দিয়েছেন? এটা
ব্যাক সাইডে, ব্যাক সাইডে গজন, জি
গর্জন দেওয়া আছে, ওকে, চমৎকার। নিচে দুইটা ড্রয়ার, একটা পাল্লা আছে, কসমেটিক্স, ভ্যানিটি ব্যাগ সহ সব কিছুই রাখতে পারবেন।
এই যে একটা পাল্লা আর এখানে দুইটা ড্রয়ার।
এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এই ড্রেসিংয়ের প্রাইস হলো আপনার সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা ফ্যাক্টরি প্রাইস ভিউয়ার্স, সাত হাজার আটশো। এবং এক মোটামুটি সিমিলার ডিজাইন, একটু চেঞ্জ আছে, গোল্ডেন কালার,
ডিজাইন দেখেন, সাধারণত এই ডিজাইনগুলোর মধ্যে অনেকজনে এখানে খুঁটি দেয়, কাঠের খুঁটি কিংবা আমি আমি দেখেন এখানে কিন্তু আমি এটা মানে কাজের একটা কম্বিনেশন করে দিছি, যেন জিনিসটা দেখতে আমার মালের সাথে অন্য মালের সাথে কারোর সাথে আশা করা যায় যে মিলবে না।
খুঁটি দেওয়া হয়। জি ভাই, আমি সেটাই দেখেছি। জি, মিলবে না। ও
এইটা এইটা আমি বলতে পারি যে আমার মালের সাথে কোনো মালের সাথে আমার মাল মিলবে না।
জি জি, এটা এটা সাধারণত এখানে পিলার দেয়া থাকে একটা, এবং এটা কিন্তু সুন্দর লাগছে।
যেমন দেখেন এখানে একটা এইটার সাথে একটা চেঞ্জ করানো, জি এখানে একটা পিলার থাকে, কিন্তু আমি পিলার দিই নাই, আমি একটা ডিজাইন করে এখানে একটা ইয়ে দিয়ে দিছি।
জি জি, সুন্দর হয়েছে, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
ওই যে বললাম
সাত হাজার আটশো। একই গোল্ডেন কালার এবং কাঠ কালারে কি একই প্রাইস?
একই প্রাইস, একই প্রাইস।
একই প্রাইস। অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা আরও যদি কিছু ড্রেসিং টেবিল দেখাই, দেখেন
আরও ড্রেসিং টেবিল আছে দেখেন, এই যে এখানে একটা সারিয়াঙ্গের ড্রেসিং টেবিল আছে এখানে।
এখানে একটা ড্রেসিং টেবিল,
এখন এই যে একটা ডাইনিং আছে, ডাইনিংটা দেখতে পারেন। ডাইনিংটা আমার মনে হয় যে এরকম ডাইনিং কারখানা থেকে এরকম ডাইনিং কেউ হয়তো দেখায়নি আপনাকে।
এইরকম ডাইনিং দেখানো হয় না। দেখেন একদম লাক্সারিয়াস একটা ডাইনিং টেবিল। এটার উপরে কিন্তু ইয়ে হবে, কি বলে, মার্বেল হবে, তাই না ভাই?
হ্যাঁ মার্বেল হবে, জি মার্বেল হবে ভাই।
এটার উপরেও কিন্তু মার্বেল হবে, মনে হয়
এটা এটা পুরাটাই মেহগনি কাঠ দিয়ে, পুরাটাই মেহগনি কাঠ।
পুরাটাই মেহগনি কাঠ,
এখানে কোনো বোর্ডের কোনো কারবার নাই, এখানে পুরাটাই মেহগনি কাঠ এবং সিজনিং মেহগনি কাঠ দিয়ে এটা।
পুরাটাই মেহগনি, সিজনিং মেহগনি কাঠ। গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে মেহগনি কাঠে গুণ পোকার গ্যারান্টি কতদিন দিবেন?
জি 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 হ্যাঁ এটা গ্যারান্টি আছে, এটা হ্যাঁ না ঘুন পোকা গ্যারান্টি আছে, এটা এটা বিশ বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো।
কতদিন? ওকে, অসংখ্য ধন্যবাদ। তো টেবিলের উপরে একটা মার্বেল হবে ভিউয়ার্স। আমরা চেয়ারটা যদি চলে যাই, একটা চেয়ার যদি একটু ধরেন ভাই, এই যে দেখ, এবং দেখেন এখানে কার করে কত সুন্দর করে কাজ করা হয়েছে, তেঁতুল বিচি কালার না, লেকার পলিশ, তো লেকার পলিশ করা।
হ্যাঁ দেখেন এই যে এই যে চেয়ারটা দেখেন আপনি, হ্যাঁ তেঁতুল বিচি লেকার পলিশ, জি। আপনি তাছাড়া এই যে মিলানো হয়েছে সেলাই দেখেন, এখানে দেখেন সবকিছু মিলানো দেখেন, একবারে মনে করেন আপনার এটা হলো মিরপুর থেকে আমাদের এক ভদ্রলোক অর্ডার দিছে, উনি আরেকখান থেকে আনে আমাকে দিছে ছবিটা, ওই অনুযায়ী আমরা মালটা করে নিচ্ছি।
জি জি, ওই অনুযায়ী তৈরি করেছেন। এই হচ্ছে চেয়ারের ডিজাইন দেখেন ভিউয়ার্স, এবং টেবিলের উপরে জাস্ট একটা মার্বেল হবে।
হুম জি একটা মার্বেল থাকবে।
মার্বেল আপনারা যে কালার চাবেন সেই কালারই কিন্তু ভাইয়ারা করে দিবে।
হুম
তো মার্বেল সহ ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি, মার্বেলের সাইজটা কি হবে?
মার্বেলের সাইজটা আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, হ্যাঁ সাড়ে পাঁচ ফিট জি।
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। ওকে, এই ছয় চেয়ার সহ মার্বেল সহ ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এটা আপনার দাম পড়তেছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় ভিউয়ার্স এই ডাইনিং টেবিল নিতে পারেন। ভাই চেয়ারের ডিজাইন যদি কেউ চেঞ্জ করে নিতে চায়, আছে অন্যান্য ডিজাইন।
এবং হ্যাঁ হ্যাঁ আছে আছে, দেখেন এই যে আরও দুইটা চেয়ার আছে, এই যে এই যে দেখেন, এটা হাতিলের কপি আর কি, দেখেন।
এই যে দেখেন, আপনারা চাইলে এই চেয়ার দিয়েও নিতে পারবেন কিন্তু। জি, এটা হাতিলের কপি। এই যে এখানে কিন্তু ভিনিয়ার বাঁকানো বোর্ড সুন্দর করে আঠারো মিলি, তাই না?
হুম, এটাও এটা মেহগনি কাঠ, এর খালি বিনিয়ার বোর্ড।
ওকে, হ্যাঁ, এটা ভিনিয়ার।
জি,
জি চমৎকার। এই চেয়ার একটা, এই আর একটা চেয়ার দেখেন, ওয়াও, খুব স্ট্যান্ডার্ড ডিজাইন।
এখানে একটা চেয়ার আছে,
এগুলো কিন্তু ফ্যাক্টরিতে আমি যখন ভিডিও করি সাধারণত দেখা যায় না। এবং তো এই চেয়ারগুলো দিলে নিলেও কি সেম প্রাইস পড়বে?
হ্যাঁ সেম প্রাইস পড়বে।
সেম প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। যারা লাক্সারিয়াস নিতে যাচ্ছেন তারা নিতে পারেন।
আর আর কেউ যদি মনে করে যে আমি উপরে গ্লাস দিয়ে নিব, তাও নিতে পারে।
গ্লাস দিলে প্রাইস কমে যাবে তো।
হ্যাঁ, গ্লাস দিলে প্রাইস কমে যাবে। আর যদি
তো ভাই যদি এটার উপরে কেউ গ্লাস দিয়ে নেয়, মানে মার্বেল নেবে না, শুধুমাত্র crystal clear ten milli glass দিয়ে নেয়, সেক্ষেত্রে প্রাইস কত নেবেন?
এটা পঁয়ত্রিশ হাজার পড়বে, তাহলে ব্যাকটেরিয়া করে তারপর টপ ব্যাকটেরিয়া করে তারপর উপরে গ্লাস হবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি, ও এটা ভিক্টোরিয়া করে দেওয়া হবে, সলিড ডিজাইনের উপরে একটা টপ বসবে, ভিক্টোরিয়া টপ ডাইনিং হবে।
হ্যাঁ, একটা টপ বসবে। হুম, জি জি জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা এরপরে একটা চমৎকার ফার্নিচার দেখাবো, চলেন। তো বুলু ভাই, আপনারা তো বেডরুম সেটেরও অর্ডার নেন, bedroom set এখন রানিং কোনো তৈরি করা আছে?
জি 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 ভাইয়া, বেডরুম সেট অর্ডার নেই। হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা অর্ডার আছে, এটা যাবে আমাদের দিনাজপুরে।
জি, দিনাজপুরে।
দিনাজপুর, এটা দিনাজপুর।
কি কি আছে এটাতে বলেন তো?
এটার মধ্যে একটা খাট আছে, একটা আলমিরা আছে, একটা শোকেস আছে, আর একটা ড্রেসিং টেবিল আছে।
একটা খাট আছে, একটা আলমিরা আছে, একটা চমৎকার শোকেস আছে, একটা ড্রেসিং টেবিল আছে।
সবগুলাই আপনার মিলানো সেম ডিজাইন, আর এবং সবগুলাই হাতে কাজ করানো।
সেম ডিজাইন, সেম ডিজাইন মিলানোর জন্য
দেখেন, হ্যাঁ থ্রি ডি কাজ করা।
হাতে থ্রি ডি কাজ করা, হাতে।
থ্রি ডি বলতে কম্পিউটার থেকে করে আনে, আমরা হাত দিয়ে বাটাল দিয়ে সুন্দর করে এগুলা কাজ করছি।
জি আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন ডিজাইনটা দেখেন, আর সচরাচর এইভাবে আপনি তো অনেক ভিডিও করেন। হ্যাঁ
না এভাবে আমি সিএনসি মেশিন থেকে এনে আবার হাতের কাজ এমডিএফ এর উপর আমি করা দেখি নাই।
হুম, না না, আপনি এদের নিচের নিচের পাল্লাগুলো দেখেন, উপরের এটা দেখেন।
দেখেন সব কিছুতেই কিন্তু আমরা ওকে আমরা প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেবো।
হ্যাঁ
যদিও বেডরুম সেট দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একটা খাট, ড্রেসিং, একটা শোকেস, একটি আলমারির একটা বেডরুম সেট।
হুম হুম
বাট আমরা বেডরুম সেট হিসেবে যারা নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন, এবং যারা সিঙ্গেল নিতে যাচ্ছেন আমরা আমরা এখন সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দেবো। তো ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি, তাই না ভাই?
জি জি ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট এই খাট, এটা প্রাইস কত পড়ছে? এই খাটের প্রাইসটা কত নেবেন?
এই খাটের প্রাইস হলো ভাই বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি,
আমরা ওই পাশেও তো একটা থ্রি ডি দেখালাম, ওইটার সাথে এটার দাম বাড়লো কেন?
এইটার থেকে দাম বেশি হওয়ার কারণ হলো এটা পূর্বে মোটা, ওইটার থেকে কিন্তু এটা মোটা।
জি, ও ওটা হচ্ছে থিকনেস কিন্তু এটা অনেক বেশি, দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, থিকনেস মোটা। হ্যাঁ, এটার থেকে হাইটে একটু বড় আছে, আবার ডিজাইনের মানে ওইটার থেকে একটু হলে ডিজাইনটা কাজটা বেশি ভালো আছে।
জি কাজ, আচ্ছা কাজটা কিন্তু হাতের কাজ যেহেতু সেহেতু এটা প্রাইস পড়ছে কত?
হুম হুম বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, ছয় ফিট বাই সাত ফিট এই খাট।
জি
এরপরে যদি আমরা এই আলমারিটায় চলে যাই, দেখেন এই যে আলমারিটা সেম ডিজাইন এবং হাতে কাজ করা আছে, দেখেন থ্রি ডি কাজ করা এমডিএফ এর উপর, খুব সুন্দর।
হুম,
আপনারা যদি বলেন এখানে গোল্ডেনের কাজ করে দিতে, করে দেওয়া যাবে তো?
এখানে ওই যে এখানে কারখানা তো, এই জন্য এই যে ডাস্ট পড়ছে, ডাস্টের জন্য এই সমস্যা একটু মনে হইতেছে যে ডাস্ট পড়ছে তো।
জি, একটু একটু ডাস্ট আছে। জি জি, এগুলো আপনার বাসায় যখন যাবে, আপনাদের যখন পণ্য তৈরি করে দেবে একদম চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
এখন এগুলো তো
তো এটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি, মাঝখানে ওভাল শেপে একটা মিরর করা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা আলমারিটা ইয়েগুলো খুলে আমরা যে পাল্লাগুলো একটু খুলে দেখান তো ভাই।
পাল্লাগুলো দেখবেন, দেখেন এই যে দুই আপনার থাক আছে, তিনটা থাক, চারটা গ্যাপ,
জি শিওর। জি চারটা কাপ, ওকে। এখানে ইয়ে করা আছে, মাঝখানেরটা একটু খোলেন।
মাঝখানেটা দেখবেন, দেখেন এটা হলো একটা,
এই যে দেখেন গ্লাসের পিছনে কিন্তু সাপোর্ট দেয়া আছে, দেখেন ভিউয়ার্স, এই বিষয়টা কিন্তু খেয়াল করবেন যে পিছনে সাপোর্ট দেয়া আছে।
হ্যাঁ
এটার পেছনে এটা কি গর্জন দেয়া আছে, এটা কিন্তু গর্জন দেয়া আছে, সিক্স মিলি গজ দেয়া আছে মাশাআল্লাহ।
এটা গর্জন ভাইয়া, গর্জন, জি গর্জন, সিক্স মিলি গর্জন। এটা
তো চমৎকার একটা আলমারি। আলমারিটার সাইজ কি আছে ভাইয়া?
আলমারিটার সাইজ আছে আপনার পাঁচ ফুট বাই ছয় ফুট, ছয় ফুট তো না, সাড়ে ছয় ফুট।
পাঁচ ফিট বাই ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
জি,
এই আলমারিটা যদি সিঙ্গেল কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কত পড়ছে?
এটা সিঙ্গেল যদি কেউ কিনতে চায় তাহলে এটার দাম পড়বে আপনার বাইশ হাজার।
বাইশ হাজার টাকা ভিউয়ার্স।
পিছনে গর্জন দুয়া, ডিপে বড়, তারপরে আপনার ডিজাইনে হাতে করানো, এটা ডিপে আছে আপনার বিশ ইঞ্চি।
ডিপে কতটুকু আছে? জি বিশ ইঞ্চি আছে ডিপে, ওকে।
জি,
এবং হাতে কাজ করা, যদি টু ডি হইতো তাহলে কিন্তু দাম কমে যেত,
চাইলে চাইলে যে কেউ যদি চায় যে আমি উপরে নকশা করে নেবো, তাও করে নিতে পারে, সমস্যা নেই।
তাও করে নিতে, ওকে করে দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে যে মেশিন করা শোকেস আছে দেখেন, শোকেস দুই, হ্যাঁ দুই পাশে দুইটা পাল্লা আর মাঝখানে দুইটা ডোয়ার, তিনটা পাল্লাও নিতে পারে।
এরপরে রয়েছে এটার সাথে ম্যাচিং করা একটা শোকেস, শোকেস আছে দেখেন, সামনে গ্লাস লাগাই দেওয়া হবে। জি দুইটা ড্রয়ার, কেউ চাইলে পারে তিনটা পাল্লাও নিতে পারেন। আপনারা কাস্টমাইজ করেন তো, যে কোনো ধরনের সাইজ কাস্টমাইজ সবই করেন তো?
হুম, জি জি, সব ধরনের সাইজ, যে কোনো সাইজ আমাদেরকে দেবে। কেউ যদি চায় যে উত্তরার মধ্যে কিংবা অন্য ক্ষেত্রে যদি দূরে, বেশি দূরে না হয়, আমাদের সাধ্যের মধ্যে যদি হয়, তাহলে আমরা বাসায় গিয়ে গ্যাপ অনুযায়ী মাল করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। সেক্ষেত্রে দারুণ একটা সুযোগ পাচ্ছেন আপনারা। দেখেন বেশ থ্রি ডি কাজের চমৎকার এই শোকেসটি প্রাইসটা কত নিচ্ছেন?
এই শোকেসটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, যেহেতু এটা থ্রি মানে টু সিএনসি প্লাস হাতে কাজ করা।
হুম, থ্রি ডি। জি জি,
এরপরে এইটার সাথে ম্যাচিং করা একটা ড্রেসিং দেখেন, আপনারা চাইলে যে এরকম গোল্ডেন যদি করে দিতে বলেন ভাইয়া কিন্তু গোল্ডেন করে দিবে।
একটা ডিসিন আছে। হ্যাঁ,
খুব সুন্দর লাগছে থ্রি ডি কাজের উপরে গোল্ডেন করা। ওকে চমৎকার। এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এই এই ড্রেসিং টেবিলটার দাম হলো আপনার বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো টাকা।
এটাতে কিন্তু অবশ্যই মিরর টিরর সব লাগাই দেওয়া হবে, সেম ওরকম মিরর লাগাই,
হুম, মিরর থাকবে, হ্যাঁ মিরর থাকবে, প্লাস আপনার পিছনে আবার সাপোর্ট থাকবে, পিছনে সাপোর্ট থাকবে।
পিছনে সাপোর্ট থাকবে, মানে এটা থাকবেই।
হুম
ওকে, এরপরে আমরা অন্যান্য ফার্নিচারে যদি চলে যাই, এখানে একটা ড্রেসিং টেবিল
হুম, এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হলো বিনিয়ার ডিজাইন।
ও আমরা একটু ডিজাইনটা দেখাই। দেখেন খুব সুন্দর একটা ভিনিয়ারের ড্রেসিং টেবিল, দারুণ লাগছে।
দেখেন আপনি,
ওকে ভাই, এটা যদি ডিটেলসে বলেন এটা কি ম্যাটেরিয়াল?
এটা হলো বিনিয়ার, পিছনে হলো গর্জন, উকবিনিয়া, এটা হলো আঠারো মিলি বোর্ড।
ওকভিনিয়ার কত মিলি বোর্ড আছে?
দেখেন এই যে আঠারো মিলি বোর্ড,
আঠারো এম এম বোর্ড আছে কিন্তু, দেখেন ভিউয়ার্স আঠারো এম এম বোর্ড। ওকে, চমৎকার,
এই পাল্লা থেকে শুরু করে আপনার ছোট পাল্লা বড় পাল্লা সবগুলো আঠারো মিলি, সব আঠারো মিলি।
আঠারো মিলি।
আর সাধারণত দেখেন অনেকজনে কি করে, যারা এই ব্যবসা করে এইখানে মাপটা কিন্তু ছোট দেয়।
জি
আমার আমার বেলা দেখেন কিন্তু আপনি অনেক কিছু থুইতে পারবেন না, আমি কিন্তু বড় করে মাপ করে দিই সব মালে।
জি, আচ্ছা আচ্ছা
আমি কিন্তু সাইজের সাইজের ক্ষেত্রে কম্পেয়ার করি না, সাইজের ক্ষেত্রে আমি যতটুকু লাগবে আমি ততটুকু দিই।
আচ্ছা আচ্ছা,
কেন এই দুইশো টাকা তিনশো টাকা কমের জন্য আপনাকে মালটা কম দিব, পরবর্তীতে দেখা গেছে যে এটা কেমন হয়ে যায়, নিজেকে খারাপ লাগতেছে।
that's so nice. জি,
যেহেতু আমি নিজে মিস্ত্রি আর একুশ বছর ধরে, হ্যাঁ নিজে ফ্যাক্টরির মালিক, একুশ বছর ধরে এই কাজের সাথে আছি, সেই ক্ষেত্রে আমি চাই না কেউ ঠকুক।
নিজেই ফ্যাক্টরির মালিক। জি জি
আমি চাই যেন যে জিনিসটা নিবে সে যেন আমাকে আরও অন্য কাস্টমার নিয়ে আসে।
জি
এই জন্য আমি মালে কোনো কমতি দিই না।
জি, অসংখ্য ধন্যবাদ।
আমার মনে হইতে পারে অনেকজন বলতে পারে যে আপনার ভিডিওর মধ্যে অনেক ভিডিওর মধ্যে দাম কম আছে, আপনার ভিডিওতে এত দাম কেন? আপনি মালের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে তারপরে আপনি বলতে পারবেন যে আসলেই বিষয়টা কি।
জি,
মাল না দেখে তো বলতে পারবেন না আপনি।
রাইট right,
মাল দেখলে আপনি আসেন, আসে দেখেন, মাল দেখে পছন্দ হবে, তারপর আপনি নিজে বলবেন না আপনার কথা এবং কাজে মিল আছে।
that's so nice. Because actually product price depends on its quality and material. তো দেখেন যেখানে আপনার ভালো কোয়ালিটি দেওয়া হবে, ম্যাটেরিয়াল ভালো দেওয়া হবে, ফিনিশিং ভালো থাকবে, সেই পণ্যটার দাম একটু বেশি হবে, বাট সেটা নিলে আপনাদের যেটা সুবিধা হবে, আপনারা দীর্ঘদিন খুব আরামে ব্যবহার করতে পারবেন। একটা পণ্য ফার্নিচার তো প্রতিদিন কেনার জিনিস না যে মানুষ আজকে কিনবে পরের সপ্তাহে আবার কিনবে।
না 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 না, জি জি,
আসলে এগুলো একটা হচ্ছে টাকার অপচয় দিতে হচ্ছে, বাসায় উঠানো নামানো, এটা অনেক পেইন।
হুম,
অতএব একটা ফার্নিচার নিয়ে তো অ্যাটলিস্ট ধরেন এই আপনার এই ড্রেসিং টেবিলটা কেউ নিলে কত বছর সে ব্যবহার করতে পারবে রিল্যাক্সে?
এটা অনায়াসে তিরিশ পঁয়ত্রিশ বছর ব্যবহার করতে পারবে, এটা কিছুই হবে না, কিছুই হবে না।
কিছুই হবে না।
এটা তো ঘুণেও ধরবে না, আপনার কোনো সমস্যাও হবে না, এটা কিছুই হবে না।
জি জি, ওকে, চমৎকার।
আর
এই ড্রেসিং টেবিলটা প্রাইস কত নিচ্ছেন?
এই ডিজাইনটা প্রাইস হলো আপনার তেরো হাজার ছয়শো টাকা,
তেরো হাজার ছয়শো টাকায় ভিউয়ার্স এই ড্রেসিং টেবিল নিতে পারেন, একদম ফ্যাক্টরি রেট।
তেরো হাজার ছয়শো টাকা।
এরপর আমরা আরেকটা শোকেস দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
হুম, এটা ওই যে আগের দামেই দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। ওকে, জি, আমরা এই পাশে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এমডিএফ এর, তাই না ভাই?
এটা হলো টু ডি কাজ করা, দশ হাজার পাঁচশো। জি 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 ভাইয়া, এটা এটা হলো এনডিএফের, দেখেন আপনি,
ওকে, এমডিএফ এর একটা ড্রেসিং টেবিল। কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, মানে কতটা সুন্দর।
এটা গোল্ডেন করা, এটা কিন্তু হাতে কাজ করা করা হয়নি, এটা সিএনজি না না না, দেখেন যেটা বাস্তব সেটাই আর কি, শুধু সিএনজির কাজ, হাতে কাজ খালি ওইটা।
এটা এটা হাতে কাজ করা হয়নি দেখেন, এটা শুধু সিএনসির কাজ। জি, হাতে কাজের হচ্ছে যে একটা ফিনিশিং, এই যে একটা থ্রি ডি ফিল পাবেন, আর এটা হচ্ছে জাস্ট সিএনসি করা, সিএনসি করা, যেটা আমরা রেগুলার সব জায়গায় দেখাই।
হুম হুম হুম, সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
তো এটার প্রাইস কত পড়ছে ভাই? আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই ড্রেসিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন আল আমিন ফার্নিচার থেকে।
হুম
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং শেষে একটা এক্সক্লুসিভ পণ্য দেখাবো ইনশাল্লাহ, সেটা কি ভাই?
হুম হুম, এই যে Glass cabinet দেখেন ভাই,
Glass cabinet complete হয় না, ইনকমপ্লিট প্রোডাক্ট যেহেতু ফ্যাক্টরি।
এটা মিরপুরের ওই যে ডাইনিংটা আছে না, ডাইনিংটাতে দেখালাম, ডাইনিংটা আর এটা, এই দুইটা মালে মিরপুরের।
জি জি এগুলা
শৌখিন মানুষ উনি, উনি খুব শৌখিন মানুষ।
জি
উনার কথা হলো আমার টাকা যাক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার মাল হইতে হবে কোয়ালিটি সম্পূর্ণ।
জি
এখন আমার মাল যদি কোয়ালিটি সম্পূর্ণ হয় আমার কোনো দুঃখ নাই, কিন্তু কম দামে মাল দিয়ে আমি খারাপ মাল পাবো এটা আমার মনে দুঃখ থাকবে।
জি জি ওকে ওকে, এটা সম্বন্ধে একটু ডিটেলস বলেন, কি ম্যাটেরিয়াল?
এই জন্য আমার মাল লাগবে ভালো। এটা সম্বন্ধে দেখেন, এটা হলো আপনার
এই এমডিএফ,
এনডিএফ, জি এনডিএফ, মালয়েশিয়ান এনডিএফ, পিছনে গর্জন, হ্যাঁ একবার গর্জন, আবার পিছনে মিরর হবে, হ্যাঁ এখানে পিছনে মিরর হবে, এখানে পিছনে মিরর হবে।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করে, পেছনে একদম গর্জন দেখেন। জি মিরর হবে পেছনে। ওকে জি
এই যে সেলগুলো টেন মিলি গ্লাস হবে, এই যে সেলগুলা আনকমপ্লিট তো, এই সেলগুলো টেন মিলি গ্লাস হবে, তিনটা সেল হবে, একটা দুইটা তিনটা, এখানে তিনটা সেল হবে, এখানেও আপনার তিনটা সেল হবে, একটা দুইটা তিনটা।
টেন মিলি গ্লাস হবে। জি টেন মিলি গ্লাস হবে। জি ওকে,
এই পাশে আপনার ব্যাক সাইডে সাদা গ্লাস হবে।
এইখানেও ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস বসানো হবে ভিউয়ার্স। এবং ভেতরে কি রাখছেন চারপাশ থেকে সুন্দর মতো দেখা যাবে। আপনার ডিনার সেট সহ শোপিস যা কিছু রাখেন।
জি জি জি,
উপরে তিনটা স্পট লাইট লাগানো হবে এবং সামনের পাল্লাগুলো কিসের হবে?
উপরে স্পট লাইট আছে, সামনে পাল্লাগুলো গ্লাস হবে, সিক্স মিলি গ্লাস হবে, Push glass.
কত মিলি? সিক্স মিলি গ্লাস হবে, push glass, right?
জি
Push push glass হবে। ওকে, চমৎকার ভাই। পরবর্তীতে যদি কেউ এটার পূর্ণ গ্লাস লাগানো সহ ছবি দেখতে চায়, ভিডিও দেখার পরে ছবি তো পাঠাইতে পারবেন ইনশাল্লাহ, কারণ এটা তো কমপ্লিট হবে কয়েকদিনের মধ্যেই, হয়তো ভিডিও ছাড়তে ছাড়তে আপনি ছবি পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ ছবি পাঠাতে হবে। হ্যাঁ জি জি জি, দু একদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ জি জি,
তো ছবি পেয়ে গেলে অথবা কাস্টমার ভিউয়ার্স আপনারা যারা একটা পূর্ণাঙ্গ ছবি দেখতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখন আরও কিছু কাজের বিষয় আসে, যেমন এই কাজগুলো দেখেন, এইগুলা কিন্তু করা হয় না কোথাও দেখেন সাধারণত।
দেখেন এই যে এখানে আমরা কিন্তু ডিজাইন করে দিছি, এই ডিজাইনটা দেখেন আমরা হাতে করে দিচ্ছি, সিএনসি মেশিন থেকে কেটে আনে আমরা হাতে করে দিচ্ছি।
জি
এখানে দেখেন, এখানে আমরা সিএনসি মেশিন থেকে এই যে হাতে করে দিচ্ছি, দেখেন হাতে করা ডিজাইন।
হাতে করে দিয়েছেন, চমৎকার। নিচেও দেখেন
আমরা কাজের ক্ষেত্রে কোনো কম্পেয়ার করি না।
কোনো কম।
সাধারণত দেখেন অনেকজনে এখানে মানে ওই যে ডাসের কারণে এই সমস্যা মনে হইতেছে, দেখেন আমরা কিন্তু পায়া দিই, পায়ার সাথে কিন্তু প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু বিট করে দিই।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু বিট করানো আছে।
আচ্ছা, এই বিটটা করলে কি হয়, সুবিধা কি?
এই বিটটা করলে হয় কি, যতই নাড়াচুরা হোক যতই কিছু হোক ওই জিনিসটা সুন্দর থাকে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, সমস্যা হয় না, মানে সরানোড়া করলে সমস্যা হয় না।
না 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 সমস্যা হবে না।
ওকে ভাই, এই ক্যাবিনেটটা গ্লাস গ্লাস সম্পূর্ণ দিয়ে প্রাইস কত পড়বে?
এটা ক্যাবিনেটটা গ্লাস ট্লাস সব কিছু মিলাই এটা পড়বে পঁচিশ হাজার নয়শো টাকা।
পঁচিশ হাজার নয়শো টাকায় ভিউয়ার্স এই ক্যাবিনেটটি আপনারা সংগ্রহ করতে পারেন, ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস যাই বলি না কেন। তো ভাই চমৎকার চমৎকার ফার্নিচার তৈরি করেছেন, আলহামদুলিল্লাহ দেখাইলাম।
হুম
এখন যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছে, যারা ফ্যাক্টরিতে ভিজিট করতে পারবে, যাদের সুযোগ আছে তারা ইনশাল্লাহ চলে আসবে, যারা আসতে পারবে না অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জি, তো অর্ডার করার সিস্টেম হলো ওনারা কোরিয়ার যদি কোরিয়ারে নিতে চায় তাহলে কোরিয়ারের খালি চার্জটা দিলেই আমরা পণ্য পাঠাই দিব, তারপরে ওনারা প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পে করবে।
প্রোডাক্ট দেখে শুনে টাকা পরিশোধ করে। আর যদি কেউ সম্পূর্ণ বেডরুম সেট নেয় সেক্ষেত্রে পিক আপ ভাড়া দিলে আপনার প্রোডাক্ট নিয়ে চলে যাবেন, প্রোডাক্ট দেখে শুনে টাকা পরিশোধ করার সুযোগ আছে।
হ্যাঁ পিক আপ ভাড়া দিলে আমরা প্রোডাক্ট নিয়ে চলে যাব, সমস্যা নেই। হ্যাঁ দেখে শুনে অবশ্যই।
ওকে, যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আস্তে আস্তে হাউস বিল্ডিং নামে অতি মানে পূর্ব পাশে আসে রিক্সাতে চড়ে একবারে ফায়দাবাদ চৌরাস্তা, ফায়দাবাদ চৌরাস্তা আসলেই আমাদের ফ্যাক্টরি রিসিভ করে নিয়ে আসবে।
আপনাকে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন। অসংখ্য ধন্যবাদ বুলু ভাই। তো ভিউয়ার্স, বুলু ভাই দীর্ঘদিন ফার্নিচার ব্যবসার সাথে জড়িত, একুশ বছর প্লাস। উনি বিভিন্ন জায়গায় কাজ করেছেন, প্রচুর অভিজ্ঞতা আছে, অনেক বড় বড় কোম্পানিতে কাজ করেছেন এবং এখন নিজে একটা কোম্পানির মালিক আলহামদুলিল্লাহ। তো চেষ্টা করছেন সঠিক দামে, সঠিক দামে, আমি আবারও বলছি সঠিক দামে সঠিক পণ্যটি আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার। ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, ইনশাল্লাহ আপনারা ভালো ভালো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এই ফার্নিচারের ফ্যাক্টরি থেকে। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।